সমস্ত ভিএলই বন্ধুদের জন্য একদম সুখবর, খুবই সুন্দর এবং নতুন একটি সার্ভিসকে চালু করা হয়েছে। ASI অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে সমস্ত মনুমেন্টসগুলো রয়েছে সেই সমস্ত মনুমেন্টসগুলোর যে টিকিট বুকিং সেই সার্ভিস এইবার থেকে ডিটেলস আবার কানেক্ট করে আপনারা করতে পারবেন। এই বিষয় নিয়েই খুবই সুন্দর একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে, ticket booking of ASI monuments through CSC। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা ডিটেলস বা ওয়ালেট ইউজ করে এই সমস্ত টিকিট বুকিংয়ের কাজগুলো আপনারা করবেন, সেক্ষেত্রে অবশ্যই প্রতিটা বুকিংয়ের ক্ষেত্রে আপনারা কমিশন পাবেন। ইন্ডিয়ান সিটিজেনদের ক্ষেত্রে অবশ্যই আপনারা 10 টাকা কমিশন পাবেন এবং যারা এনআরআই রয়েছে তাদের জন্য আপনারা 20 টাকা কমিশন পাবেন। এই সমস্ত মনুমেন্টসগুলো যে আপনার সেন্টারের নিয়ারেস্ট হতে হবে এমন কোনো ব্যাপার নয়, আপনি যে কোনো স্থান থেকেই কিন্তু এই সমস্ত টিকিটগুলো বুকিং করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে আপনার সেন্টার থেকে করতে পারবেন এবং যে সমস্ত ব্যক্তিদের সিএসসি আইডি নেই তারা আপনারা অবশ্যই আপনারা বুক করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কমিশন পাবেন না। গুগল পে বা ফোনপের মাধ্যমে পেমেন্ট করে এই সমস্ত পেমেন্ট অপশনগুলোকে চুজ করে আপনাকে পেমেন্ট করতে হবে। এইখানে ওয়েবসাইটের লিঙ্কটা রয়েছে asi.paygov.org.in। এই অফিসিয়ালি ওয়েব পেজ ভিজিট করেই কিন্তু এই সমস্ত কাজগুলো আপনারা করতে পারবেন। সরাসরি আপনারা ওয়েব পেজে চলে আসবেন। ওয়েব পেজে আসার পরে দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এক্ষেত্রে অবশ্যই সার্কেল, মনুমেন্ট সব কিছু সিলেক্ট থাকবে। আপনারা জাস্ট শুধুমাত্র এখানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এখানে আসার পরে দেখবেন এখানে সার্কেল রয়েছে, মনুমেন্টস রয়েছে এবং টু ভিজিট রয়েছে। তো যে সমস্ত বন্ধুরা আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে প্রথমত আমরা সার্কেলটাকে চুজ করব। এখানে সার্কেলের অপশানে আগ্রা রয়েছে, মুম্বাই রয়েছে। আপনারা যদি নিচের দিকে চলে আসেন সমস্ত সার্কেলের লিস্ট আপনারা পেয়ে যাবেন। যারা ভিজিট করবে বা যারা টিকিট নেবে সেক্ষেত্রে সেই সমস্ত ভিজিটররা আপনাকে তো ডিটেলস দেবেই, তার সাথে সাথে এইখানে এসেও কিন্তু সেই সমস্ত ডিটেলস আপনি অটোমেটিক লিস্টে পেয়ে যাবেন। এখানে আসার পরে যে সার্কেলে উনি বুক করতে চাইছেন সেই সার্কেলটাকে প্রথমত আমরা চুজ করব। সার্কেলটাকে চুজ করা মাত্রই সেই সার্কেলের আন্ডারে যতগুলো মনুমেন্টস রয়েছে তার সমস্ত লিস্ট এখানে চলে আসবে। তো আমরা এখানে আগ্রা প্রথম অপশানটাকে চুজ করলাম। চুজ করার পরে এখানে তাজমহল নাইট ভিউ রয়েছে, তাজমহল রয়েছে। আমরা এখানে তাজমহল অপশানটাকে চুজ করলাম। তাজমহল অপশানটাকে চুজ করা মাত্র টু ভিজিট বলে একটা অপশান পাবেন। তো যারা শুধুমাত্র তাজমহল ভিজিট করতে চান অবশ্যই আপনারা তাজমহল অপশানটাকে চুজ করবেন, বা অন্যান্য মনুমেন্টের জন্য বা অন্যান্য প্লেসের জন্য অন্যান্য সার্কেল চুজ করবেন। মনুমেন্টস যেগুলো আপনারা দেখতে চান, ভিজিট করতে চান সেই সমস্ত স্থানগুলো আপনারা চুজ করবেন। তো আমরা এখানে তাজমহলটাতে ক্লিক করলাম।
আমরা এখানে তাজমহলটাকে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবো। ভিজিটের যে ডেট সেইটা অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে, কত তারিখে আপনি ভিজিট করবেন। সেক্ষেত্রে এখান থেকে ক্যালেন্ডার আপনারা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডেটটাকে চুজ করবেন। তারপরে ভিজিটের যে টাইম রয়েছে সেই টাইমটাকে অবশ্যই আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে টিকিট যে অ্যাভেলেবিলিটি সেই বিষয়টা এখানে শো হবে। নিচে দেখবেন প্রসিড বলে একটা অপশন পাবেন, আপনারা প্রসিডে ক্লিক করে দেবেন। সে প্রসিডে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে অবশ্যই কাস্টমারের সমস্ত ডিটেলসগুলো এখানে ফিল করতে হবে। এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। ইন্ডিয়ান হলে ইন্ডিয়ানটাকে চুজ করবেন, এনআরআই হলে অবশ্যই দ্বিতীয় অপশানটাকে চুজ করবেন। তো এখানে অবশ্যই অ্যাডাল্ট সিলেক্ট করবেন, এখানে প্লাসের অপশন রয়েছে, যতগুলো অ্যাডাল্ট রয়েছে তার লিস্টটা এখানে চলে আসবে। এখানে অবশ্যই আমরা একজন রয়েছে, একজনটাকে চুজ করব। চাইল্ডের ক্ষেত্রে যতগুলো চাইল্ড হবে এখান থেকে সিলেক্ট করবেন। চাইল্ডের ক্ষেত্রে কোনো রকম কোনো ফি আপনাকে পেমেন্ট করতে হচ্ছে না। নিচের দিকে আসবেন, কাস্টমারের নেম দিয়ে দেবেন, এজ দিয়ে দেবেন, মেল আইডি অবশ্যই দেবেন, মেল ফিমেল এখানে দিয়ে দেবেন, মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এইখানে দেখবেন আমরা এখানে একটা অপশান চুজ করেছি, অর্থাৎ একটা অ্যাডাল্ট চুজ করেছি। সেক্ষেত্রে এখানে 45 টাকা রয়েছে, অর্থাৎ এইখানে আপনারা 45 টাকা পেমেন্ট করতে পারবেন গুগল পে ফোনপের মাধ্যমে। এবং যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা সিএসসি ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে এখানে 10 টাকা আপনারা কমিশন, অর্থাৎ 35 টাকা আপনার ওয়ালেট থেকে কাটবে। এখানে সমস্ত ডিটেলস দেওয়ার পরে অবশ্যই আপনারা প্রসিড টু পে যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। প্রসিড টু পে অপশনে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। তো যে সমস্ত বন্ধুদের সিএসসি আইডি নেই তারা আপনারা এখানে কার্ডের মাধ্যমে, ওয়ালেটের মাধ্যমে, ইউপিআইয়ের মাধ্যমে বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। যারা সিএসসির মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন বা বুকিং করবেন সেক্ষেত্রে অবশ্যই সিএসসি ওয়ালেট যে অপশানটি রয়েছে এটাতে আপনারা চুজ করবেন। এটা চুজ করার পরে এখানে সিএসসি আইডি আপনাকে দিতে হবে। তারপরে পে নাওয়ে ক্লিক করে সিএসসি আইডি যে পাসওয়ার্ড রয়েছে, ওয়ালেট পিন রয়েছে, সেই ওয়ালেট পিন দিয়ে অবশ্যই আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। এখানে যে আপনি মেল আইডি দিয়েছেন সেইখানে মেল চলে আসবে, অর্থাৎ কাস্টমারের যে মেল আইডি সেই মেল আইডিতে অবশ্যই টিকিট সেন্ড করা হবে, বা আপনি চাইলে এখান থেকেও প্রিন্ট আউট করে বা পিডিএফ আপনারা সেন্ড করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।